কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের টিকিট পাচ্ছেন না, এক মিনিটে সব টিকিট শেষ হয়ে যায়। এই ভিডিওতে দেখানো দুইটা ট্রিক্স যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আমার মতো আপনিও কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটতে পারবেন। তবে এই ভিডিওটি মূলত কক্সবাজার যাওয়ার একটা সুন্দর ট্রেন জার্নির গল্প। কক্সবাজার যাওয়ার কয়েকটা ট্রেন রয়েছে, কিন্তু শুধু এই ট্রেনে জার্নি করলে আপনি প্রকৃতির দুর্দান্ত ভিউ উপভোগ করতে পারবেন, যেটা অন্য ট্রেনে বা বাসে জার্নি করলে পাবেন না। প্রায় চার ঘন্টার এই জার্নিতে তিনটা নদী ও দুইটা বনের ভেতর দিয়ে আমাদের ট্রেন কক্সবাজার যাবে। মনোমুগ্ধকর এই ট্রেন জার্নি করার জন্য আপনাকে চট্টগ্রাম রেল স্টেশনে আসতে হবে। চট্টগ্রাম থেকে সোমবার বাদে প্রতিদিন এই ট্রেন কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। নতুন চালু হয় ট্রেনের নাম সৈকত এক্সপ্রেস। চট্টগ্রাম থেকে সৈকত এক্সপ্রেস ট্রেনে ছাড়ার সময় সকাল ছয়টা পনেরো মিনিট, অর্থাৎ এই ট্রেনে জার্নি করতে হলে আপনাকে সকাল ছয়টার মধ্যে চট্টগ্রাম স্টেশনে উপস্থিত থাকতে হবে। ঢাকা থেকে রাত সাড়ে নয়টায় মহানগর এক্সপ্রেস বা রাত সাড়ে এগারোটা তূর্ণা এক্সপ্রেস ট্রেনে আপনি চট্টগ্রাম স্টেশনে চলে আসতে পারেন। আমি ঢাকার বিমানবন্দর স্টেশন থেকে তূর্ণা এক্সপ্রেসে রওনা দিয়ে সকাল ছয়টায় চট্টগ্রাম পৌঁছাই। এই তূর্ণা এক্সপ্রেস ট্রেনটি আমার কাছে একটি আবেগের নাম, কারণ আমার লাইফের প্রথম ট্রেন জার্নি ছিল এই তূর্ণা এক্সপ্রেসে। দর্শক, আপনার প্রথম ট্রেন জার্নি কোন ট্রেনে ছিল সেটা কমেন্টে জানাবেন, বিষয়টা জানলে ভালো লাগবে। বিমানবন্দর স্টেশনে তূর্ণা এক্সপ্রেসের আসার টাইম ছিল রাত পৌনে বারোটায়, কিন্তু ট্রেন এসেছে রাত সোয়া বারোটায়। চট্টগ্রাম স্টেশনের বাম পাশে দাঁড়িয়ে আছে ঢাকা থেকে আগত তূর্ণা এক্সপ্রেস আর ডান পাশে দাঁড়িয়ে আছে কক্সবাজারগামী সৈকত এক্সপ্রেস। অর্থাৎ এক ট্রেন থেকে নামবেন, আরেক ট্রেনে উঠবেন। সৈকত এক্সপ্রেস ট্রেনের কোচগুলো মান্ধাতার আমলের কোচ। ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে যেসব ট্রেন চলে অনেকটা সেরকম। এই ট্রেনের ইঞ্জিনও খুব একটা পাওয়ারফুল ইঞ্জিন নয়। এটা ট্রেনের শোভন শ্রেণীর সিট। শোভন সিটের ভাড়া একশো পঁচাশি টাকা, আর এটাই ট্রেনের সবচেয়ে কম দামি সিট। শোভন শ্রেণীতে মাথার উপর ফ্যান, লাগেজ রাখার হ্যাঙ্গার সবই আছে, শুধু সিটে অন্য যাত্রীর সাথে মুখোমুখি বসতে হয়। এই সিটের নাম শোভন চেয়ার, এর ভাড়া দুইশো বিশ টাকা। এই সিটের সামনে লেগ স্পেস রয়েছে এবং অন্য যাত্রীর মুখোমুখি বসা লাগে না। এটা হলো শোভন চেয়ার শ্রেণীর ওয়াশরুম। তবে ট্রেনের কোচগুলো মান্ধাতার আমলের হলেও টয়লেটটা কিন্তু বেশ নতুন। এটা হলো শোভন শ্রেণীর ওয়াশরুম। ট্রেন ছাড়ার সময় সকাল ছয়টা পনেরো মিনিট। নির্ধারিত সময় ট্রেন ছেড়ে দিল। এই ট্রেন যেহেতু রাইট টাইমে ছাড়ে, তাই স্টেশনে পৌঁছাতে লেট করলে ট্রেন মিস করবেন। অনেক যাত্রী শেষ সময় দৌড়ে হুমড়ি খেয়ে ট্রেনে উঠল। যাত্রা শুরুর পনেরো মিনিট পর ট্রেন পৌঁছালো ষোলোশহর স্টেশনে। এই স্টেশনে পৌঁছানোর কথা ছয়টা পঁচিশ মিনিটে, কিন্তু ট্রেন এলো ছয়টা তিরিশে, অর্থাৎ শুরুতেই পাঁচ মিনিট লেট। ষোলোশহর স্টেশনে ট্রেনে যাত্রা বিরতি দুই মিনিট হলেও ট্রেন দাঁড়িয়েছিল প্রায় চার মিনিট। সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের ট্রেন পৌঁছালো জান আহলিয়াত স্টেশনে। এই স্টেশনে পৌঁছানোর কথা ছিল ছয়টা চল্লিশ মিনিটে, অর্থাৎ পাঁচ মিনিট লেটে আমাদের ট্রেন চলছে। এই স্টেশনে আমাদের যাত্রা বিরতি দুই মিনিট। ট্রেন থেকে স্টেশনগুলোতে নামার ইচ্ছা থাকলেও ভিড়ের কারণে নামতে পারিনি।
গতকাল রাতের ট্রেনে মাত্র দুই ঘন্টা ঘুম হয়েছে, যেটা বাসায় পাঁচ ঘন্টা ঘুমের সমান। জানালিহাট স্টেশন পার হলেই দেখা মিলবে ব্রিটিশ আমলে নির্মিত কালুরঘাট সেতুর। আমি জীবনে প্রথম এমন এক সেতু দেখলাম যে সেতুতে ট্রেনের পাশাপাশি মানুষ ব্রিজের উপর দিয়ে হেঁটে নদী পার হয়। ভিউয়ার্স, আপনারা কর্ণফুলী নদীর ভিউ দেখতে থাকুন এবং মনোযোগ দিয়ে শুনতে থাকুন কিভাবে সোনার হরিণ কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটবেন। কক্সবাজার এক্সপ্রেসের টিকিট কাটার জন্য দুইটা পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন। প্রথম পদ্ধতিটা একটু রিস্কি, বাট প্রথম পদ্ধতিতে সুবিধা বেশি। এই মেথডে দশ দিন আগে যখন রেলওয়ের ওয়েবসাইটে সকাল আটটায় টিকিট ছাড়া হয় তখন সবাই ঢাকা থেকে কক্সবাজার টিকিট কাটার জন্য চেষ্টা করতে থাকে। আপনি ঢাকা থেকে কক্সবাজার ডেস্টিনেশন সিলেক্ট না করে ঢাকা থেকে চট্টগ্রাম ডেস্টিনেশন সিলেক্ট করবেন। আপনি যখন ঢাকা টু চট্টগ্রাম সিলেক্ট করে সার্চ দিবেন তখন দেখবেন ঝর্ণার ঝ এই বগিতে তিরিশ থেকে চল্লিশটি সিট খালি দেখাচ্ছে। এই ঝ বগিটা হচ্ছে কানেক্টিং বগি বা কোটার বগি। এই বগিতে শুধু চট্টগ্রামের যাত্রীদের জন্য আলাদা কোটা থাকে। আপনি এই ঝ বগির একটা বা দুইটা সিটের টিকিট দ্রুত কেটে ফেলবেন। অর্থাৎ আপনি কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত টিকিট কাটলেন। চট্টগ্রাম পর্যন্ত টিকিট কাটার পর সাথে সাথে আবার রেলের ওয়েবসাইটে ঢুকে এবার চট্টগ্রাম টু কক্সবাজার লিখে সার্চ করবেন। দেখবেন এবারও কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের ওই ঝ বগির পঁচিশ থেকে তিরিশটি সিট ফাঁকা দেখাচ্ছে। আপনি দ্রুত খালি সিটগুলো থেকে আপনার পছন্দ মতো সিটের টিকিট কেটে ফেলবেন। তার মানে আপনি একই ট্রেনের দুইটা টিকিট কাটলেন। এক্ষেত্রে আপনার সিট নাম্বার চেঞ্জ হবে। যেমন ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত আসার সময় যদি সিট নাম্বার দশ হয় তাহলে চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার সময় সিট নাম্বার পনেরো বা আঠারো বা তেইশ এরকম চেঞ্জ হবে। তবে কোচ নাম্বার চেঞ্জ হবে না, অর্থাৎ ওই ঝ নাম্বার কোচই থাকবে, শুধু সিট চেঞ্জ করা লাগবে। সবচেয়ে বড় সুবিধা, আপনি একই ট্রেনে, I mean Cox's Bazar এক্সপ্রেসে আপনি ঢাকা থেকে কক্সবাজার যেতে পারছেন। তবে এই পদ্ধতিতে একটা রিস্ক আছে, সেটা হলো ধরুন আপনি কক্সবাজার এক্সপ্রেসে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত টিকিট কাটলেন, এরপর যখন চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত টিকিট কাটতে গেলেন তখন আর টিকিট কাটতে পারলেন না বা সিট খালি পেলেন না। তখন কি করবেন? তখন চট্টগ্রাম পৌঁছে দুই ঘন্টা স্টেশন অপেক্ষা করে এই সৈকত এক্সপ্রেসে কক্সবাজার যেতে পারেন, অথবা বাসে চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে হবে। কারণ সৈকত এক্সপ্রেসের টিকিট কিন্তু সহজে পাওয়া যায় না, টিকিট ছাড়া তিন মিনিটের মধ্যে সব টিকিট শেষ হয়ে যায়। কক্সবাজার এক্সপ্রেসের টিকিট কাটার আরেকটা পদ্ধতি আছে, সেটা যখন বনের ভিতর দিয়ে ট্রেন যাবে তখন বলবো। আপনারা যারা এখনও ভিডিওতে লাইক দেননি, লাইক দিয়ে দিন। কক্সবাজার নিয়ে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম সুন্দর সকাল দেখার সৌভাগ্য সবসময় হয় না। সকাল সাতটা পনেরো মিনিটে ট্রেন পটিয়া স্টেশনে পৌঁছালো। পটিয়া স্টেশনে আমাদের পৌঁছানোর কথা ছিল সকাল সাতটা পাঁচ মিনিটে, অর্থাৎ দশ মিনিট লেটে আমাদের ট্রেন চলছে। পটিয়াতে আমাদের ট্রেনে যাত্রা বিরতি দুই মিনিট থাকলেও ট্রেন যাত্রা বিরতি করে পাঁচ মিনিট। ভিউয়ার্স, ঘড়িতে সময় সকাল সাড়ে সাতটা, ব্রেকফাস্ট করার সময়। কিন্তু ব্রেকফাস্টটা করবেন কীভাবে? কারণ কোনো স্টেশনে ট্রেন চার পাঁচ মিনিটের বেশি দাঁড়াচ্ছে না। কাজেই ট্রেন থেকে নেমে বাইরে কোনো রেস্টুরেন্ট থেকে যে নাস্তা করবেন সেই সুযোগ নেই। তবে চিন্তার কোনো কারণ নেই, ট্রেনের ক্যাটারিং সার্ভিসের লোকজন আপনার সামনে হাজির হবে নাস্তার প্যাকেট নিয়ে। ট্রেনের খাবার আমার কখনো ভালো লাগে না, আমি কখনো খাইও না, তবে আজকে মনে বাধ্য হয়ে খেতেই হবে। নাস্তার প্যাকেটের দাম একশো টাকা। দেখি একশো টাকার প্যাকেটের মধ্যে কী আছে। যাই থাকুক না কেন, আমি বাইরে রেস্টুরেন্টে খেলে চল্লিশ পঞ্চাশ টাকায় সকালের নাস্তা সেরে ফেলতে পারতাম, অথচ এখন খরচ করতে হবে একশো টাকার একটা নোট। প্যাকেটের উপর একটা প্রাণ সস, সসের বস। প্যাকেটটা খুলে দেখি একশো টাকার কী আছে।
প্যাকেটের ভিতরে একটা ফ্রাইড চিকেন, আর ফ্রাইড চিকেনের নিচে দুই স্লাইস পাউরুটি, মাঝখানে জেলি দেয়া। এই হলো ট্রেনের ভিতর সকালবেলা একশো টাকার নাস্তা। ফ্রাইড চিকেনটা খেতে ভালো, তবে ঠান্ডা। গরম হলে বেশি ভালো লাগতো, তবে গরম করার ব্যবস্থা তো ট্রেনে নেই। গরম খেতে হলে আপনাকে ট্রেনের ক্যান্টিনে যেতে হবে, সেখানে ওভেনে গরম করতে হবে। আর পাউরুটিও ফ্রেশ ছিল, তবে পাউরুটিতে যে জেলি দেওয়া ছিল সেই জেলিটার টেস্ট ভালো ছিল না। ট্রেনের খাবার যদি খেতে না যান তাহলে ট্রেনে ওঠার আগে বাইরে থেকে কলা, রুটি, বিস্কুট এসব খাবার কিনে নিয়ে উঠবেন। ট্রেনের ভিতর বাচ্চাদের জন্য চকলেট, চিপস এসব পাবেন। এছাড়া চা কফির ব্যবস্থা তো থাকছেই। ভিউয়ার্স, আমরা এখন পার হচ্ছি ধলঘাট স্টেশন। এই স্টেশনে আমাদের ট্রেন থামবে না। সকাল সাতটা পঞ্চাশ মিনিটে আমাদের ট্রেন দোহাজারী স্টেশনে এসে পৌঁছালো। বাট দোহাজারী স্টেশনে পৌঁছানোর কথা ছিল সকাল সাড়ে সাতটায়, অর্থাৎ এখন আমাদের ট্রেন বিশ মিনিট লেটে চলছে। এই দোহাজারী স্টেশনটি নতুন করে নির্মাণ করা হয়েছে। চট্টগ্রাম থেকে পটিয়া পর্যন্ত সব স্টেশন ছিল পুরাতন, আর দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত সব স্টেশন নতুন স্টেশন। আর এই দোহাজারী স্টেশনে তিন ট্রেনের ক্রসিং হয়। দুপুর দুইটার দিকে কক্সবাজার এক্সপ্রেস, পর্যটক এক্সপ্রেস এবং প্রবাল এক্সপ্রেস এই তিন ট্রেনের ক্রসিং দোহাজারী স্টেশনে হয়ে থাকে। দোহাজারীতে আমাদের ট্রেন পাঁচ মিনিট যাত্রা বিরতি দেয়। আমাদের পরবর্তী স্টেশন সাতকানিয়া। দোহাজারী স্টেশনে অনেক স্থানীয় লোক নেমেছে, তারা এখন যার যার বাড়ি যাচ্ছে। এই ট্রেনের কারণে স্থানীয় মানুষজন অনেক কম খরচে যাতায়াত করতে পারছে। আমাদের ট্রেন এখন সাঙ্গু নদীর উপর দিয়ে যাবে। এই সাঙ্গু নদীর আসল সৌন্দর্য দেখার জন্য আপনাকে বান্দরবান জেলা, থানচি উপজেলার তিন্দু, রেমাক্রি, নাফাকুম এসব জায়গায় যেতে হবে। কক্সবাজার যাওয়ার পথে আমাদের দুইটা নদী দেখা শেষ, আরও একটা নদী সামনে পড়বে। ভিউয়ার্স, যদি হাতে টাকা থাকে তাহলে এবছরই সাঙ্গু নদীতে একটা ট্যুর দেওয়ার ইচ্ছা আছে। ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজারগামী বাসগুলো আমাদের ট্রেন ক্রসিংয়ের জন্য দাঁড়িয়ে আছে। ঘড়িতে সময় সকাল আটটা দশ। আমাদের ট্রেন পৌঁছালো সাতকানিয়া স্টেশনে। সাতকানিয়া স্টেশনে পৌঁছানোর কথা ছিল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে, অর্থাৎ এখন পর্যন্ত আমাদের ট্রেন প্রায় পঁচিশ মিনিট লেট। সাতকানিয়া স্টেশনে যাত্রা বিরতি শেষে আমাদের ট্রেন চলে যাচ্ছে তার পরবর্তী গন্তব্য চকরিয়ার উদ্দেশ্যে। সাতকানিয়ার আগে ট্রেনের স্পিড ছিল পঞ্চাশের নিচে, আর সাতকানিয়া পার হওয়ার পর ট্রেনের স্পিড পঞ্চাশের উপরে। আর কেন এই ট্রেন সেরা জার্নি সেটা সাতকানিয়া পার হওয়ার পর বুঝতে পারছি। এটা লোহাগড় স্টেশন। এই স্টেশনে আমাদের ট্রেনের কোনো যাত্রা বিরতি নেই। কক্সবাজার পর্যন্ত পাঁচ ছয়টি স্টেশন রয়েছে, যেসব স্টেশনে আমাদের ট্রেন থামবে না। সৈকত এক্সপ্রেস শুধু আটটি স্টেশনে থামবে। এই যে দেখুন, বাসে গেলে এসব ভিউ কিছুই দেখতে পারতেন না, কারণ বাস এসব জায়গা দিয়ে যায় না।
দর্শক, আমাদের ট্রেন এখন চুনাতি অভয়ারণ্যের ভেতর দিয়ে যাচ্ছে। এই চুনাতি অভয়ারণ্যে অনেক হাতি রয়েছে। কিছুক্ষণ পর আমরা বন্য হাতি পারাপারে যে ওভারপাস রয়েছে সেটার ভেতর দিয়ে যাব। ভিউয়ার্স, এই যে ব্যারিকেডগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যারিকেডগুলো করা হয়েছে যাতে বনের হাতি রেল লাইনের উপর চলে আসতে না পারে। আর বনের এক জায়গা থেকে আরেক জায়গায় হাতি চলাচলের জন্য ওভারপাস নির্মাণ করা হয়েছে। এই এলিফ্যান্ট ওভারপাস আমার জানা মতে দক্ষিণ এশিয়ার একমাত্র হাতি পারাপারের ওভারপাস। ভিউয়ার্স, আপনি যদি এই চুনাতি অভয়ারণ্যে হাতির দেখা পেয়ে যান তাহলে ব্যাপারটা একেবারে জমে ক্ষীর। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটার দ্বিতীয় পদ্ধতিটা শুনুন, একটু খেয়াল করে শুনবেন। যাত্রার দশ দিন আগে সকাল আটটায় রেলের ওয়েবসাইটে যখন টিকিট ছাড়া হয় তখন আপনি কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের ঢাকা টু চট্টগ্রাম সিলেক্ট না করে চট্টগ্রাম টু কক্সবাজার সিলেক্ট করে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখবেন বেশ কিছু সিট খালি দেখাচ্ছে। আপনি খালি সিটগুলো দেখে দ্রুত আপনার সিটের টিকিট কেটে ফেলবেন। অর্থাৎ আপনার চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত টিকিট কনফার্ম। টিকিট কাটার পর এবার আপনি আবার রেলের ওয়েবসাইটে ঢুকে ঢাকা টু চট্টগ্রাম সিলেক্ট করে সার্চ দিবেন। এরপর রাত নয়টা বিশ মিনিটের মহানগর এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ারের টিকিট দ্রুত কেটে ফেলবেন। অর্থাৎ আপনি ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত যাবেন মহানগর এক্সপ্রেসে, অন্য কোনো ট্রেন সিলেক্ট করবেন না, কিন্তু মহানগর এক্সপ্রেসই আপনাকে চট্টগ্রাম যেতে হবে। মহানগর এক্সপ্রেস চট্টগ্রাম পৌঁছাবে রাত সাড়ে চারটার মধ্যে, আর কক্সবাজার এক্সপ্রেস চট্টগ্রাম পৌঁছাবে ভোর পাঁচটার মধ্যে। আপনি মহানগর এক্সপ্রেস থেকে নেমে স্টেশনে আধা ঘন্টা অপেক্ষা করার পর কক্সবাজার এক্সপ্রেস যখন আসবে তখন কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে উঠে পড়বেন। ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে কক্সবাজার এক্সপ্রেস চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। অর্থাৎ আপনাকে দুইটা ট্রেনের আলাদা টিকিট কাটতে হবে, এক ট্রেন থেকে নেমে আরেক ট্রেনে উঠতে হবে। বিষয়টা কিছুটা প্যারা মনে হলেও একেবারে টিকিট না পাওয়ার চেয়ে এভাবে ভেঙে ভেঙে কক্সবাজার যাওয়া ভালো। ভাড়া সব মিলিয়ে সাতশো টাকাই খরচ হবে। দর্শক বন্ধুরা, একটা বিষয় আপনাদের বলে রাখি, আমি যে ট্রেনে কক্সবাজার যাচ্ছি, I mean Saikat express, এই সৈকত এক্সপ্রেস ছাড়া অন্য কোনো ট্রেন জার্নিতে কিন্তু আপনারা রেল লাইনের দুই পাশের সৌন্দর্য দেখতে পারবেন না। কারণ কক্সবাজার এক্সপ্রেস সকাল সাতটার দিকে এসব জায়গা অতিক্রম করে। শীতকালে সকাল নয়টার আগে চারপাশ ফর্সা হয় না, কুয়াশায় ঢাকা থাকে। এজন্য শীতকালে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে আপনারা এসবের কিছুই দেখতে পারবেন না, শুধু কুয়াশা দেখতে পারবেন। গরমকালে সকাল সাতটায় চারপাশ ক্লিয়ার থাকে, কিন্তু সকাল সাতটার দিকে হয় আপনি এরকম ঘুমাবেন বা আপনার চোখ থাকবে ঘুমে ডুলু ডুলু, কী দেখবেন না দেখবেন কিছুই বুঝতে পারবেন না। আর কক্সবাজার থেকে ঢাকায় আসার সময় সব কিছু দেখা যাবে, কিন্তু কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের টিকিটই তো পাওয়া যায় না। যে ট্রেনের টিকিটই পাওয়া যায় না সেই ট্রেনকে গোনায় ধরে লাভ কী? আর ঢাকা থেকে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেস ট্রেনেও আপনারা সব কিছু ভালোভাবে দেখতে পারবেন, কিন্তু পর্যটক এক্সপ্রেস ট্রেন কক্সবাজার পৌঁছায় বিকাল চারটার দিকে, হোটেলে উঠতে উঠতে বিকাল পাঁচটা, অর্থাৎ পুরো একদিন শেষ। এজন্য আমার মনে হয় সব দিক বিবেচনায় এই সৈকত এক্সপ্রেস ট্রেন সেরা। আমাদের ট্রেন এখন হারবাং স্টেশন অতিক্রম করবে। এই হারবাং স্টেশনে আমাদের ট্রেনের কোনো যাত্রা বিরতি নেই। ভিউয়ার্স, আমাদের ট্রেন এখন মাতামুহুরী নদী অতিক্রম করছে। এই মাতামুহুরী নদীর দুই পাশের সৌন্দর্য এক কথায় দারুণ।
সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে চকরিয়া স্টেশনে পৌঁছানোর কথা থাকলেও আমাদের ট্রেন চকরিয়া পৌঁছায় নয়টা পাঁচ মিনিটে, অর্থাৎ পাক্কা তিরিশ মিনিট লেট। যারা বান্দরবান যাবেন তাদের এই চকরিয়াতে নামতে হবে, যারা আলীকদম, মিরিঞ্জাভ্যালি এসব জায়গায় যাবেন তাদের চকরিয়া নামতে হবে, যারা মহেশখালী, কুতুবদিয়া যাবেন তাদের চকরিয়া নামতে হবে। যেহেতু চকরিয়া এটা গুরুত্বপূর্ণ স্টেশন, এজন্য ট্রেন এখানে সর্বোচ্চ দশ মিনিট যাত্রা বিরতি দেয়। যাত্রা বিরতি শেষে আমাদের ট্রেন চকরিয়া স্টেশন ছেড়ে যাচ্ছে, আর মাত্র দুইটা স্টেশন বাকি। গাইস, কক্সবাজারের এই ট্রেন জার্নি বাংলাদেশের নাম্বার ওয়ান ট্রেন জার্নি নাকি সিলেটের ট্রেন জার্নি দেশের নাম্বার ওয়ান ট্রেন জার্নি? যারা সিলেটের পারাবত জয়ন্তিকা ট্রেনে ঢাকা থেকে সিলেট ভ্রমণ করেছেন তারা কম্পেয়ার করতে পারবেন। আমাদের ট্রেন এখন ফাঁসিয়াখালী অভয়ারণ্য এলাকা অতিক্রম করছে। এই ফাঁসিয়াখালী অভয়ারণ্য চুনাতি অভয়ারণ্য থেকে কিছুটা ছোট। এগুলো কি দেখে মনে হচ্ছে লবণের ক্ষেত। লবণ চাষ দেখতে হলে আপনাকে যেতে হবে টেকনাফের শাহপরীর দ্বীপে। সকাল সাড়ে নয়টায় আমাদের ট্রেন পৌঁছালো ডুলাহাজারা স্টেশনে। ডুলাহাজারায় পৌঁছানোর কথা ছিল সকাল নয়টায়, অর্থাৎ তিরিশ মিনিট লেটে আমাদের ট্রেন চলছে। ডুলাহাজরাতেও একটা অভয়ারণ্য রয়েছে। দেশের প্রথম সাফারি পার্ক এই ডুলাহাজরাতেই অবস্থিত। যারা ডুলাহাজরা সাফারি পার্কে যাবেন তাদের এই স্টেশনে নামতে হবে। সকাল সাড়ে নয়টায় আমাদের ট্রেন রামুতে পৌঁছানোর কথা থাকলেও ট্রেন রামু স্টেশনে পৌঁছায় সকাল দশটা দশ মিনিটে, অর্থাৎ চল্লিশ মিনিট লেট। এই চল্লিশ মিনিট লেটেই আমাদের কক্সবাজার পৌঁছাতে হবে। আর কক্সবাজারের আগে এই রামুই শেষ স্টেশন। এই নদীটা সম্ভবত বাঁকখালী নদী। ঢাকা যেমন বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, কক্সবাজার এই বাঁকখালী নদীর তীরে অবস্থিত। যারা কক্সবাজার থেকে মহেশখালী যাবেন তাদের এই বাঁকখালী নদী দিয়েই যেতে হবে। আর মহেশখালী যাওয়ার সময় আপনারা বাঁকখালী নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ফাইনালি সকাল সাড়ে দশটায় চল্লিশ মিনিট বিলম্বে আমাদের ট্রেন কক্সবাজার পৌঁছালো। একদিক দিয়ে লেট হয়ে ভালোই হয়েছে, কারণটা একটু পরে বলছি। ওই যে কক্সবাজার আইকনিক স্টেশনে ঝিনুকের মাথা দেখা যাচ্ছে। ভিউয়ার্স, চার ঘন্টার একটা সুন্দর ট্রেন জার্নি শেষ হলো। এই সৈকত এক্সপ্রেসের প্রথম দুই ঘন্টা আপনার ভালো লাগবে না, কিন্তু শেষ দুই ঘন্টা আপনি জানালা থেকে চোখ ফেরাতে পারবেন না। আজকে কক্সবাজারে প্রচুর লোক এসেছেন, যেহেতু আজকে সাপ্তাহিক ছুটির দিন। কক্সবাজার স্টেশন থেকে ডলফিন মোড় প্রায় চার কিলোমিটার দূরে। আপনারা সিএনজি বা অটোরিকশা যেতে পারবেন। স্টেশন থেকে ডলফিন মোড় সিএনজি রিজার্ভ ভাড়া দুইশো টাকা আর অটোরিকশা ভাড়া একশো পঞ্চাশ টাকা। অটোরিকশা লোকালে ডলফিন মোড় যাওয়া যায়, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া তিরিশ টাকা। Viewers, Coxbazar express train Coxbazar এসে পৌঁছায় সকাল আটটার দিকে। কক্সবাজারের সব হোটেলের চেকিং টাইম দুপুর বারোটায়। এখন কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে সকাল আটটায় এসে আটটা থেকে বারোটায় চার ঘন্টা ব্যাগ বস্কা নিয়ে ফ্যামিলি সহ রাস্তায় রাস্তায় ঘুরবেন। আপনি হয়তো বলবেন হোটেলের লবিতে লাগেজ রেখে তিন ঘন্টা বিচে ঘুরে বেড়াবেন, কিন্তু সারা রাত একটা লং ট্রেন জার্নি করার পর কোনো বিশ্রাম না নিয়ে এক কাপড়ে তিন ঘন্টা বিচে ঘোরা বা অপেক্ষা করা খুবই কষ্টকর ও বিরক্তিকর। আর যদি সাথে নারী ও শিশু থাকে তাহলে শুধুই যন্ত্রণা যন্ত্রণা। অপরদিকে সৈকত এক্সপ্রেস ট্রেন কক্সবাজার পৌঁছায় সকাল সাড়ে দশটায়। ডলফিন মোড়ে যেতে যেতে সকাল এগারোটা, হোটেল খুঁজতে খুঁজতে সাড়ে এগারোটা, অর্থাৎ মাত্র তিরিশ মিনিট অপেক্ষা করে আপনি আপনার হোটেলে চেকিং করতে পারছেন, যেটা কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে বা বাসে আসলে দুই তিন ঘন্টা ওয়েট করা লাগতো। দর্শক বন্ধুরা, কক্সবাজার নিয়ে নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাস জার্নি না করে ট্রেন জার্নি করবেন। ধন্যবাদ।